সৌদি আরবের মাটিতে সজনে গাছ। আমার বাসার পাশে এস্তেরাহাতে অবস্থিত সজনে গাছ। এস্তেরাহাতে অনেক ফুল ফল গাছ আছে। সজনে ও সুস্বাদু পুষ্টিকর একটি সবজি। সজনে ডাঁটা দিয়ে হরেক রকম তরকারি রান্না করা যায়। সজনে ডাল আমার খুব প্রিয় একটি খাবার। সজনে ডাঁটা নয়, সজনে পাতা ও শাক হিসাবে খাওয়া যায়। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য সজনে ডাঁটা বেশ উপকারী। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। সজনে পাতা ও উচ্চ রক্তচাপের চিকিৎসা বেশ গুরুত্বপূর্ণ। হজমের সমস্যা সমাধানে সজনে বেশ উপকারী। যাদের পেটের গোলমাল বা হজমের সমস্যা আছে তারা সজনে তরকারি খেলে বেশ আরাম পেতে পারেন। ডায়াবেটিক্স রোগীদের জন্য সজনে অনেক উপকারী একটি সবজি। শরীরে চিনির সঠিক মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে সজনে। সজনে ডাঁটা আছে প্রচুর পরিমাণ আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন। এটি আমাদের হাড় গঠনে সাহায্য করে। এছাড়াও শরীরে রক্ত বিশুদ্ধ করতে সজনে ডাঁটার কোনো জুড়ি নেই।